গ্লাইকোক্যালিক্স হল ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর ঘিরে থাকা একটি স্তর। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর এবং পর্দার মধ্যে অবস্থিত একটি স্তর। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর, ব্যাকটেরিয়ার কোষ জিনগতভাবে এন-গ্লাইকোসাইডিক প্রোটিন ধারণের জন্য তৈরি। সঠিক উত্তর হলো গ্লাইকোক্যালিক্স হচ্ছে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরকে ঘিরে থাকা একটি স্তর। এটা যদি একটা ব্যাকটেরিয়া হয়, ব্যাকটেরিয়ার একটা কোষ প্রাচীর থাকে, কোষ প্রাচীরের উপরে একটি স্তর ঘিরে থাকে, সেটাকেই বলা হয় গ্লাইকোক্যালিক্স। তাই ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরকে ঘিরে থাকা একটি স্তর। সঠিক উত্তর ক। ব্যাকটেরিয়া কোষে একটি রাসায়নিকভাবে জটিল কোষের আবরণ থাকে। কোষের আবরণটি একটি শক্তভাবে আবদ্ধ তিন স্তর বিশিষ্ট কাঠামো দ্বারা গঠিত। ব্যাকটেরিয়ার কোষে কি হয়, এটা যদি ব্যাকটেরিয়ার একটি কোষ হয় তো এর বাইরে যে স্তরটা থাকে সেটা অবশ্যই কোষ পর্দা বা প্লাজমা ঝিল্লি যাই বলা হোক না কেন। কোষ পর্দার উপরে যে স্তরটি থাকে কোষ পর্দার উপরে, সেটা হলো কোষ প্রাচীর। কোষ প্রাচীর। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে বিশেষত্ব হলো যে কোষ পর্দা এবং কোষ প্রাচীরের উপরে আরেকটি স্তর এদেরকে ঘিরে থাকে, আরেকটি মোটা স্তর এদেরকে ঘিরে থাকে, তার নাম হচ্ছে গ্লাইকোক্যালিক্স। গ্লাইকোক্যালিক্স সেটাই বলা হয়েছে যে ব্যাকটেরিয়া কোষে একটি জটিল আবরণ থাকে যা তিন স্তর বিশিষ্ট। তাই কোনটি সবচেয়ে বাইরে ভেতরে সেটা বলা হয়েছে যে সর্ববহিস্থ গ্লাইকোক্যালিক্স, তারপর কোষ প্রাচীর, তারপর প্লাজমা ঝিল্লি, কোষ পর্দা। এটি সঠিক, কারণ সবচেয়ে বাইরে থাকে গ্লাইকোক্যালিক্স, সবচেয়ে বাইরে গ্লাইকোক্যালিক্স, তারপরে কোষ প্রাচীর, তারপরে কোষ পর্দা। সবচেয়ে বাইরে গ্লাইকোক্যালিক্স, তারপরে কোষ প্রাচীর, তারপরে সবচেয়ে ভেতরের দিকে প্লাজমা পর্দা বা কোষ পর্দা, তারপরে ভেতরে সাইটোপ্লাজম, এরকম নিউক্লিয়য়েড এইসব থাকে, রাইবোসোম থাকে। তাহলে সঠিক উত্তর ক।